তুমি বলেছিলে বাসি ফুলে কভু হয় না তোমার পূজা, মরণ দিঘিতে সাজের বেলায় কত ফুল তাই খোঁজা। তোমারই পূজারি তোমারই চরণে দিয়েছে পূজার ফুল, তবু দর্শন দিলে না তারে, কি ছিল তাহার ভুল? যজমান তোমার সেধেছে সদা কেঁদেছে তব দ্বারে, হাসি মুখে তুমি দেবীর আসনে হেরিয়াছ বারে বারে। পূজারি যখন বিষাদে ভরা হরষে তুমি হাসো, পাগল তোমার পূজারি যজমান তুমি নাহি ভালোবাসো। পূজা লও সদা পূজারি হতে বিলাও তাহাকারে, যে করে তব প্রসাদ চুরি দিয়ে গেলে শুধু তারে। যে দেয় তোমার পূজার অর্ঘ্য সেই কাঁদে বারে বারে, তোমার লাগি নিঃস্ব যে জন কি দিলে বলো তারে? ওগো দেবী তুমি কেমন বলো তো, এই কি তোমার আচার? সামনে তোমার দেবী মূর্তি, পেছনে এত কদাকার। দেখিয়া তোমার সম্মুখ ভাগ জ্ঞানহারা কত ভক্ত, নগ্ন কায়া পিছনে তোমার হৃদয় বুঝি শক্ত। সারাটি জীবন দিয়ে গেল তারা পূজারি তোমার যারা, যারা পূজে না তোমায় খুঁজে না তোমায় শুধু চুরি করে তারা। পূজারি তোমায় দিয়েছে কত মন্ডা মিঠাই ভাণ্ড, ঠকিয়ে তাদের চোর পুষিয়াছ, এই কি তোমার কাণ্ড? পূজা দেয় যে পায় না কিছুই তবু সদা দিয়ে যায়, নিতে আসে যারা পিছনে তোমার তারাই শুধু বুঝি পায়। পূজারি তোমার রিক্ত হস্তে ফিরিয়াছে তার ঘরে, সেই পূজা দেবী কেমন করে দিলে তুমি সব চোরে?